জাতীয় পার্টির সভাপতি জিএম কাদের, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেসিবাদী হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন এই সরকার একজন ফেসিবাদী সরকার, এটা গণতান্ত্রিক সরকার নয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যে সরকার থাকার কোনো অধিকার নাই এবং এই সরকার অবিলম্বে পদত্যাগ করার দরকার এবং তার বিরুদ্ধে অনেক কিছুই বলেছেন। এবং এই জাতীয় পার্টির চেয়ারম্যান, সেখানে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন যে একটা সংবাদ সম্মেলনে, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের সাথে একটা ঝামেলা হওয়ার পর, একটা হাতাহাতি হওয়ার পর, মারামারি হওয়ার পর জাতীয় পার্টির চেয়ারম্যান তিনি কিন্তু একটা গোপনে আত্মগোপনে ছিলেন ধরতে বলা যায়। তিনি একটা আত্মগোপনের মধ্যে বসবাস করেছিলেন এবং তিনি একদম নিচুকভাবে সেখান থেকে বের হয়ে তারা কখনো তাকে দেখি নাই গণমাধ্যমে কথা বলার জন্য। তিনি আজ হঠাৎ করে একটা সামনে এসে তিনি গলা উঁচু করে এবং ডক্টর মোহাম্মদ যে প্রধান উপদেষ্টা আছেন তাকে হুঁশিয়ারি দিয়ে আখ্যায়িত করেছেন এবং ফেসিবাদী হিসেবে বলেছেন। এবং এই যে জাতীয় পার্টির চেয়ারম্যান, তিনি যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন, আসলে এই ঘটনার কারণটা কি? আমরা জানি যে যখন গণ অধিকার পরিষদের সাথে ঝগড়া হওয়ার পরেই কিন্তু দুদক একটা চিঠি দিয়েছিল। সেই চিঠিতে আমরা দেখেছি যে জাপার যে চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী, তাকে বিদেশে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দিয়েছে এই সরকার এবং দুদক দিয়েছে। এবং গণ অধিকার পরিষদ তারা বিভিন্ন আন্দোলন মিটিং করেছে জিএম কাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং জাতীয় পার্টিকে গ্রেপ্তার করার জন্য। এখনো পর্যন্ত গ্রেপ্তার হয় নাই। এবং তিনি আবার বলেছেন যে শেখ হাসিনার সময় আমরা নির্বাচনে যে করেছি সেটা সব দলকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তারা আসে নাই। আসলেই আমার এখানে প্রশ্ন হচ্ছে, জিএম কাদের তিনি আওয়ামী লীগের সাথে মানে একটা ঘনিষ্ঠতা সম্পর্ক ছিল তার, এবং আওয়ামী লীগের সাথে বারবার তিনি নির্বাচনে গিয়ে সেখানে নির্বাচন করে আওয়ামী লীগের নির্বাচনকে বিরোধিতা করেছেন এই জাতীয় পার্টি। আর এখন আমরা দেখছি যে জাতীয় পার্টির বিরুদ্ধে কিছু বললেও জাতীয় পার্টি চুপচাপ থাকছে এবং জাতীয় পার্টিকে ধরা হচ্ছে না, বা এরকম বিভিন্ন রাজনৈতিক দলেরা কথা তুলছে। তো আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে তিনি বলেছেন যে বাংলাদেশের যে নিয়ম নীতি, একটা দলকে শেখ হাসিনার সময় একটা দলকে বাতিল করা হয়েছিল এবং একজনকে ভোট থেকে প্রত্যাহার করা হয়েছিল এবং বাতিল করা হয়েছিল, সেটা শেখ হাসিনা বললেই বাদ হয়ে যেত, এমনটাই তিনি বলেছেন। এবং এখনকে যেটা বলা হয় একটা আইন করা হয়েছে, সেই আইনের মাধ্যমে একটা দলকে বাতিল করা হচ্ছে।
আমরা মনে করি যে এই যে বাংলাদেশের গণতান্ত্রিক একটা সামনে রাষ্ট্র এবং সামনে একটা নির্বাচনে, সেই নির্বাচনকে সব দল অংশগ্রহণ করার জন্য জরুরি। তবে বাংলাদেশ সরকার যে নিয়ম করে এবং গণতান্ত্রিক প্রেক্ষিতে, এবং জিএম কাদের বলেছেন যে যদি আমরা গণতন্ত্র চাই তাহলে তো সব দলের অংশগ্রহণ থাকতে হবে। কোনো দলকে বাদ দিয়ে যদি আমরা সেটা গণতন্ত্র পাবি, সেটা গণতন্ত্র হবে না, এটা ফেসিবাদী হবে। কিন্তু জাতীয় পার্টিকে বলতে চাই যে এই যে আপনি যে একটা কথা বলেছেন যে যদি আপনার কোনো দলকে বাদ করে তাহলে ফেসিবাদী হিসেবে আখ্যায়িত হবে এবং নির্বাচন সুষ্ঠু হবে না, তাহলে এই এত বছর যে আপনি নির্বাচন করেছেন আওয়ামী লীগের সাথে, সেই নির্বাচন কি বৈধ হয়েছে কিনা? এবং আপনার সাথে আপনি যে নির্বাচনে আতাত করে মিলে আজকের এই গণতান্ত্রিক, আপনার জন্য এই বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা খুব খারাপ হয়েছে, যে কারণে আপনি এই বাংলাদেশের নির্বাচন করার অধিকার মনে হয় নাই, এরকম প্রায় বিশেষ রাজনৈতিক দলেরা বলেছেন। কারণ তিনি একজন স্বার্থবাদী এবং আপনারা দেখেছেন যখন আওয়ামী লীগ থাকে তখন আওয়ামী লীগের সাথে থাকে, এবং যখন বিএনপি থাকে তখন বিএনপির সাথে থাকে, এবং প্রতিটা দলের তাদের সাথে থাকে, এবং তাদের নিজের কোনো ভোট নাই এবং নিজের কোনো শক্তি সামর্থ্য নাই। আমরা মনে করি তারা যে কোনো উপর দিয়ে ভোট দিয়ে চলে তারা নির্বাচন করে। আপনারা জানেন যে জাপার যে মহাসচিব তিনি কি বলেছেন, শুনছেন তো আপনারা, যে বিএনপির নামে অনেক সুনাম করেছেন যে বিএনপি আগামী অনেক আসন নির্বাচন করবে এবং প্রতিযোগিতা তারা অনেক আসন পাবে, অন্য দলেরা পাবে না। হ্যাঁ ঠিক আছে, বিএনপি অনেক বড় দল, কিন্তু আপনাদের মুখে তো এটা মানায় না। আপনারা তো আওয়ামী লীগের গুণগান গাইতেন এবং আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছেন। যতদিন বিএনপি নির্বাচন করলো না তখন তো নির্বাচনে আপনারা যান নাই, আপনারা যখন গেলেন বিএনপিকে নিয়ে গেলেন না, বাদ দিলেন না, এই যে সমস্যাগুলো। দর্শক, এই মুহূর্তে যদি ভিডিওটা ভালো লাগে লাইক।